Ladies and gentlemen, we got him.
ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন মার্কিন বাহিনীর হাতে ধরা পড়ার এক বছর পর দুই হাজার চার সালের জুন মাসে তাকে বিচারের জন্য দেশটির অন্তর্বর্তী সরকারের কাছে তুলে দেয়া হয়। জীবনের শেষ দিনগুলোতে এ সময় তাকে পাহারা দিয়েছিলেন বারো জন মার্কিন সেনা, যারা সাদ্দাম হোসেনের ফাঁসির সময় কেঁদেছিলেন। এমনকি এদের একজন পরে চাকরি থেকে ইস্তেফা দেন। গ্রেফতার হওয়ার আগে তারা সাদ্দাম হোসেনের বন্ধু না থাকলেও ওই বারো জন আমেরিকান সৈন্য সাদ্দামের শেষ সময়ের বন্ধু হয়ে উঠেছিলেন। আক্ষরিক অর্থেই শেষ মুহূর্ত অবধি তারা ছিলেন সাদ্দামের সঙ্গে। মার্কিন পাঁচশো একান্ন নম্বর মিলিটারি পুলিশ কোম্পানির ওই বারো জন সদস্যকে সুপার টুয়েলভ বলে ডাকা হতো। তাদেরই একজন will burden ওয়ার্পার একটি বইতে লিখেছেন, The prisoner in his place, his American guards and what history left unsaid নামে। বাংলা করলে বইটির নাম হতে পারে নিজের প্রাসাদেই এক বন্দী, তার আমেরিকান প্রহরী, ইতিহাস যে কথা বলেনি। বার্ডেন ওয়ার্পার স্বীকার করেছেন যে তারা যখন সাদ্দাম হোসেনকে জল্লাদের হাতে তুলে দিলেন ফাঁসির জন্য, তখন তাদের বারো জনের চোখেই পানি এসে গিয়েছিল। প্রহরীদের একজন অ্যাডাম রজারসন will burden ওয়ার্পারকে বলেছিলেন, সাদ্দামের ফাঁসি হয়ে যাওয়ার পরে আমার মনে হচ্ছে আমরা ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি, নিজেদেরই এখন তার হত্যাকারী বলে মনে হচ্ছে। এমন একজনকে মেরে ফেললাম আমরা, তিনি যেন আমাদের খুব আপন ছিলেন। সাদ্দামের ফাঁসির পর যখন তার মরদেহ বাইরে নিয়ে আসা হয়েছিল, তখন সেখানে জমা হওয়া লোকজন মৃতদেহের উপর থুতু ছিটিয়েছিল। ওই ঘটনা দেখে হতভম্ব হয়ে গিয়েছিল আমেরিকান সেনারা। বার্ডেন ওয়ার্পার লিখেছেন, ওই নোংরামি দেখে হতবাক হয়ে গিয়েছিলেন তারা সকলে। বিশেষ করে যে বারো জন তার শেষ সময় নিরাপত্তার দায়িত্বে ছিলেন, তাদের মধ্যে একজন ওখানে জমা হওয়া লোকজনের কাছে হাত জোড় করে তাদের থামাতে চেষ্টা করেছিলেন, কিন্তু দলের বাকিরা তাকে টেনে সরিয়ে নেয়। ওই বারো জনের মধ্যে অন্যতম স্টিভ হ্যাচিনসন সাদ্দামের ফাঁসির পরে আমেরিকার সেনাবাহিনী থেকে ইস্তেফা দেন। দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বর ঈদুল আজহার দিনে সাদ্দাম হোসেনের ফাঁসি কার্যকর করা হয়। এর আগে ভোর রাত তিনটার দিকে তাকে ঘুম থেকে ডেকে তোলা হয়েছিল। তাকে জানানো হয়েছিল যে কিছুক্ষণের মধ্যেই তাকে ফাঁসি দেওয়া হবে। এই কথাটা শোনার পরে সাদ্দামের ভেতরে সব বিশ্বাস ভেঙে পড়েছিল। তিনি চুপচাপ গোসল করে ফাঁসির জন্য তৈরি হতে গিয়েছিলেন। বইটিতে আরও লেখা হয়েছে, জীবনের শেষ সময়েও তার একটা ভাবনা ছিল, জানতে চেয়েছিলেন সুপার টুয়েলভের সদস্যরাও কি ঘুমাচ্ছে। ফাঁসির কয়েক মিনিট আগে স্টিভ হ্যাচিনসনকে কারাকক্ষের বাইরে ডেকে পাঠান সাদ্দাম হোসেন। লোহার শিকলগুলোর মধ্য দিয়ে হাতটা বের করে নিজের রেমন্ড ওয়েল হাত ঘড়িটা দিয়ে দেন স্টিভকে। হ্যাচিনসন আপত্তি করেছিলেন, তবে সাদ্দাম কিছুটা জোর করে ঘড়িটা স্টিভের হাতে পরিয়ে দেন। জর্জিয়ায় হ্যাচিনসনের বাড়ির একটা সিন্দুকে রাখা ঘড়িটা এখনও টিকটিক করে চলছে।